Deshi Rongbaz ছবিটি পরিচালনা করেছেন প্রবীণ পরিচালক ও সুদক্ষ পরিচালক দেলোয়ার জাহান জন্টু এবং Deshi Rongbaz ছবিতে অভিনয় করেছেন জসিম, ববিতা, আহমেদ শরীফ, গাঙ্গুয়া এবং আরও অনেকেই অভিনয় করেছেন Deshi Rongbaz ছবিতে। Deshi Rongbaz ছবির গল্পের শুরুতে দেখা যায় আহমেদ শরীফের মেয়ে থাকে ববিতা, কিন্তু আহমেদ শরীফ থাকে বিরাট ব্যবসায়ী এবং একজন নামকরা বিজনেসম্যান। তো এদিকে ববিতা তার ড্যাডকে বলে, আমি গ্রামে ঘুরতে যাব। তখন আহমেদ শরীফ বলে, ঠিক আছে যাও, তবে সাথে তুমি আমার কিছু লোক নিয়ে যাও। তখন ববিতা বলে, না, আমরা বান্ধবীরা সেখানে ঘুরতে যাব। তো ববিতা গ্রামে ঘুরতে যায়। সেখানে গিয়ে দেখা যায় কিছু রংবাজ ববিতা এবং তার বান্ধবীদের অ্যাটাক করে, অর্থাৎ আক্রমণ করে। তো আক্রমণ করার পর দেখা যায় সেখানে জসিম হাতে লাঠি নিয়ে সেই আক্রমণকারী গুন্ডাদের মারধর করে এবং সে দেশি রংবাজের মতন লাঠি দিয়ে পিটিয়ে সেই রংবাজগুলিকে তাড়িয়ে দেয়। তখন ববিতা হাতটা তালি দিয়ে বলে, সাবাস, আপনি তো সত্যি একজন রংবাজ, অর্থাৎ দেশি রংবাজ। তখন জসিম বলে, আমি হ আমি রংবাজ নয়, আমি হলাম দেশি রংবাজ। যারা অন্যায় অপরাধ করবে তাদের আমি এই লাঠির আঘাতে এক একটার পিঠের ছাল উঠে ফেলবো এবং তাদের কোমরটা ভেঙে ফেলবো। এটি হলো আমার আদর্শ। কারণ আমার সামনে কোনো রংবাজ অথবা মাস্তান, কোনো গুন্ডা বাহিনী কোনো অপরাধ করে যায় পার পাবে না। কারণ আমার হাতে যে লাঠিটা দেখছেন না, এই লাঠি নিয়ে আমি সর্বক্ষণ থাকি, কারণ এই লাঠি দিয়ে আমি সব অপরাধীর শায়েস্তা করি। তখন ববিতা বলে, সাবাস, আপনার মতো লোকই আমার একজন বডিগার্ড দরকার। তখন ববিতা বলে, আপনি কি করেন? তখন জসিম বলে, আমি কিছুই করি না, আমি শুধু গ্রামের মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়ি এবং গ্রামের মানুষের উপকার করি। কারণ আমার সামনে কেউ যদি অন্যায় করে তার প্রতিবাদ করি এই লাঠি দিয়ে। কারণ আমার এই লাঠির সামনে কোনো রংবাজ পারে পায় না, কারণ আমি হলাম দেশি রংবাজ। তখন ববিতা বলে, হ বুঝতে পারছি, তাহলে একটা কাজ কাজ করেন, আপনি যেহেতু কিছুই করেন না, তাহলে আমার সাথে ঢাকা চলেন, আপনাকে আমি একটা চাকরি দেবো। সেই চাকরিটা হবে আপনি থাকবেন আমার বডিগার্ড, আর আপনি আমাকে সবসময় দেখাশোনা করবেন এবং পাহারা দিয়ে রাখবেন। তখন জসিম বলে, না, আমি কেন আপনার বডিগার্ড হব? তখন ববিতা বলে, ঠিক আছে, আপনার যখন মর্জি হবে তখন আপনি ঢাকায় চলে আসবেন। এই নেন, এই কার্ডটা দিলাম, এই কার্ডটা আমার সম্পূর্ণ ঠিকানা লেখা আছে, ঠিক সরাসরি এই কার্ডের ঠিকানা অনুযায়ী আপনি আমার বাড়িতে চলে যাবেন আর আমি আপনাকে একটা চাকরি দেব। তখন জসিম কার্ডটাকে পকেটে রাখে। রাখার পর, ঠিক আছে ম্যাম সাহেব, আমি এই কার্ডটা রাখলাম, যদি আমার চাকরি কোনো দরকার পড়ে হ্যাঁ তাহলে অবশ্যই আমি আপনার এই ঠিকানা মতে ঢাকা চলে আসব, তখন আপনি যদি আমাকে চাকরি দেন তাহলে আমি সেই চাকরি করব। তো জসিম বলে, ঠিক আছে, আপনারা এখন সাবধানে ঢাকায় চলে যান, আমি থাকতে আপনাদের কোনো আর ভয় নেই, আপনারা এখানে ঘোরাফেরা করে আপনারা যার যার বাড়িতে চলে যাবেন। এ কথা বলে জসিম বাড়িতে আসে। তো জসিমের বোন থাকে অরুণা বিশ্বাস। তখন অরুণা বিশ্বাস বলে, ভাইয়া তো তোমাকে আজকে খুব ক্লান্ত মনে হচ্ছে। তখন জসিম বলে, জানিস না আজকে একটা অঘটন ঘটে গেছে, কিছু শহরের হ্যাঁ বড়লোক মেয়েরা আসছিল গ্রামে ঘুরতে, আর আমাদের যে গ্রামের কিছু দুষ্ট লোক আছে না, তারা গিয়ে ওই ম্যাম সাহেবের উপরে নানানভাবে অত্যাচার করা শুরু করছিল। তখন আমি গিয়ে এই লাঠি দিয়ে তাদের মেরে এক একটার হাড় গুঁড়ো করে দিয়ে পাঠিয়ে দিয়েছি। তখন ম্যাম সাহেব আমাকে এই কার্ডটি দিয়েছে যে আমাকে নাকি ঢাকায় শহরে চাকরি দেবে এবং ম্যাম সাহেবের বডিগার্ড হিসাবে। তখন অরুণা বিশ্বাস বলে, ঠিক আছে ভাই, এটা তো ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, কারণ তুমি যদি ঢাকায় যাও তাহলে আমাদের আর অভাব অনটন থাকবে না। এমনি চলে আসে জসিমের মা অর্থাৎ আনোয়ারা। তখন আনোয়ারা বলে, ঠিক আছে বাবা, এখানে তো তুই কোনো কাজকর্ম করিস না, আর গ্রামে তো কোনো কাজকর্ম নাই, তুই এক কাজ কর, ঢাকায় চলে যা, ঢাকায় গিয়ে যদি কোনো কাজকর্ম করতে পারিস তাহলে আমাদের সংসারটা ভালো চলবে। তখন জসিম বলে, তুমিও বলছো মা? তখন অরুণা বিশ্বাস বলে, হ ভাইয়া, তুমি ঢাকায় চলে যাও, ওই ম্যাম সাহেবের ঠিকানার মধ্যে চলে যাও, তোমাকে নিশ্চয়ই কাজ দেবে। তো আনোয়ারা বলে, হ বাবা, তুই তাই কর, তুই ঢাকায় চলে যা, সেখানে গিয়ে একটা চাকরি বাকরি কর, তারপরে আমাদের অভাবটা অনটন দূর হবে। তখন জসিম বলে, ঠিক আছে, আমি কালেই ঢাকায় রওনা দেব। তখন জসিম লাঠি হাতে করে এবং একটা পুটলি নিয়ে সে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয় এবং বাসে চড়ে সে ঢাকায় চলে যায়। তো ঢাকায় গিয়ে সেই কার্ডটি দেখায় অনেকেই, কেউ বলতে পারে না। এমন সময় একজন লোকের সাথে দেখা হয়। তখন জসিম বলে, ভাই এই ঠিকানাটা আপনি বলতে পারেন? তখন ওই লোকটি বলে, হ বলতে পারি তো, এটা তো চৌধুরী বাড়ি অথবা চৌধুরী ভিলা। আপনি একটা কাজ করেন, এই সামনে দুই চারটা বাড়ি পরেই দেখবেন যে চৌধুরী বাড়ি, সেখানে গিয়ে দারোয়ানকে কার্ডটা দেখাবেন, তাহলে সে বলতে পারবে। তো জসিম ভুল করে অন্য একটা বাড়িতে ঢুকে বলে, ভাইজান এই ঠিকানা বলতে পারেন, এই বাড়িটা কোথায়? তখন ওই দারোয়ান বলে, এই তো পাশের বাড়িটা। তখন জসিম সেখানে গিয়ে দারোয়ানকে বলে যে এই কার্ডটা দেখেন তো। তখন দারোয়ান কার্ডটা দেখার পরে বলে যে হ, এটা তো এবারেই, তো তুমি কার কাছে এসেছো? তখন জসিম বলে, আমি ম্যাম সাহেবের কাছে এসেছি। তখন দারোয়ান বলে, খবরদার, ম্যাম সাহেবের নাম কিন্তু উচ্চারণ করবে না, কেন তুমি ম্যাম সাহেবের কাছে এসেছো? তখন জসিম বলে, ম্যাম সাহেব আমাকে বলেছিল আপনার যদি কোনো দিন চাকরির প্রয়োজন হয় তাহলে আমার এই ঠিকানায় চলে আসার জন্য ম্যাম সাহেব বলেছিল। তো সেই মুহূর্তে দারোয়ান বলে, না আমি আপনাকে ভিতরে যেতে দেব না, কারণ হুম বড় হুজুরের নির্দেশ আছে, আমি তো আপনাকে যেতে দিতে পারি না। তখন সেই মুহূর্তে দেখা যায় যে আহমেদ শরীফ এবং ববিতার গাড়ি চলে আসে। তখন আহমেদ শরীফ গাড়ি থেকে নেমে বলে, এই এই লোকটি কে?
তখন জসিম বলে, আমাকে আপনি চিনবেন না, আমি ম্যাম সাহেবের কাছে এসেছি, ম্যাম সাহেব আমাকে বলেছে আপনার এই বাড়িতে আসার জন্য, আমাকে ম্যাম সাহেব চাকরি দিবে। তখন ববিতা এসে সামনে এসে দাঁড়ায়, ও আপনি এসেছেন? তখন আহমেদ শরীফ বলে, এ লোকটি কে? তখন ববিতা বলে, এ লোকটি আমার ইজ্জত বাঁচিয়েছে, এ লোকটি আমার সম্মান বাঁচিয়েছে। আমি গ্রামে ঘুরতে গিয়েছিলাম, সেই মুহূর্তে গ্রামে কিছু গুন্ডারা আমাকে অ্যাটাক করেছিল, আমার ইজ্জত নষ্ট করার চেষ্টা করেছিল। এই লোকটি এসে তারা এই লাঠি দ্বারা সে পিটিয়ে তাদেরকে আদামরা করে পাঠিয়ে দিয়েছে। তখন আমি বলেছিলাম, ঠিক আছে, আপনি যদি কখনো শহরে আসেন আমাদের এই বাড়িতে আসবেন, আমি আপনাকে একটা চাকরি দেব, কিন্তু সেই চাকরিটা হবে আমার বডিগার্ড হিসাবে আপনি আমার পাশে থাকবেন। তখন আহমেদ শরীফ বলে, সাবাস, আচ্ছা এ তোমার হাতে এই লাঠিটা কি? তো জসিম বলে, এই লাঠিটা হলো আমার শক্তি আর আমার অর্জন, এই লাঠি দিয়ে আমি শত্রুদের ঘায়েল করি, এই লাঠি ছাড়া আমি চলতে পারি না। যারা অন্য অপরাধ করবে তাদেরকে আমি এই লাঠির আঘাতে একেবারে মেরে হাড় গুড় গুঁড়া করে দিই, এটাই হলো আমার দেশি রংবাজের স্টাইল। তখন আহমেদ শরীফ বলে, আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, তুমি দেশি রংবাজ না? তো জসিম বলে, হ, আমি হইলাম আমার গ্রামের দেশি রংবাজ, আমার সামনে কোনো দুই চার দশটাও গুন্ডা কিছুই না। তখন ববিতা তার বাপকে বলে, ড্যাড তুমি একটা কাজ করো, এই লোকটিকে আমার বডিগার্ড হিসাবে চাকরিতে নিয়োগ দাও, কারণ উনি অনেক সাহসী এবং ওনার বাহুতে অনেক শক্তি আছে এবং লাঠিতে অনেক জাদু আছে, ওনার লাঠি যেভাবে চালায় ড্যাড তুমি দেখলে অবাক হয়ে যাবে। তখন আহমেদ শরীফ বলে, ঠিক আছে, তুই যত এত করে বলছিস ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি চাকরি দিলাম, আমার মেয়ের পাশাপাশি থাকবে, আমার মেয়ে যাতে কোনো বিপদ না হয়, কারণ আমার মেয়ের কিন্তু অনেক শত্রু আর আমারও শত্রু, তুমি আমার মেয়ে কেমনভাবে দেখে রাখবে, নিজের জীবন দিয়ে হলো আমার মেয়েকে তুমি বাঁচাবে। তো জসিম বলে, এটা তো আমার দায়িত্ব এবং কর্তব্য, আমি বেঁচে থাকতে আমার ম্যাম সাহেবের কোনো ক্ষতি কেউ করতে পারবে না, আমি যদি মারা যাই তাতে তো কোনো প্রশ্নই আসে না, কিন্তু আমি যতদিন বেঁচে আছি ম্যাম সাহেবের পাশে যদি থাকি ম্যাম সাহেবের একটা আচরও দিতে পারবে না কেউই, এটা আপনাকে আমি জোর গলায় বলতে পারি, কারণ আমার লাঠি যখন হাতে আসে তখন ম্যাম সাহেবকে কেউ কিছু করতে পারবে না। তখন আহমেদ শরীফ বলে, সাবাস। তখন আহমেদ শরীফ এবং ববিতা এবং জসিম চলে যায়। তো জসিমকে একটা কামরা দেখিয়ে দেয়। ববিতা বলে, আপনি এখানে থাকবেন, আর আমি যখন কোনো জায়গায় বের হব তখন সেখানে আপনি বের হবেন। এর দু একদিন পর দেখা যায় আমির ফকির এবং চুন্নু চুন্নু আসে আহমেদ শরীফের কাছে এবং আমির ফকিরও আসে আহমেদ শরীফের কাছে। তখন ববিতা বারিন্দায় দাঁড়িয়ে থাকে দাঁড়িয়ে থাকে তখন ববিতাকে আমির ফকির চুন্নু দেখে বলে, দোস্ত মালটা কি জাক্কাস, হ্যাঁ দেখছিস বসের মেয়েটা কি সুন্দর জাক্কাস, তার বুক, তার ফিগার, তার চেহারা যেমন একেবারে একেবারে আপেলের মতন, কমলার মতন দেখতে। এ একে যদি একবার স্পর্শ করতে পারতাম তাহলে আমার মনটা ভরে যেত, আমার দিলটা ঠান্ডা হতো। এই কথাগুলি আবার আহমেদ শরীফ শুনে ফেলে। তখন আহমেদ শরীফ বলে, তোরা কি বললি?
আমার মেয়েকে নিয়ে তোরা কি বললি, তোদের এত বড় স্পর্ধা। তোরা আহমেদ শরীফ ওই তিনটাকে ইচ্ছা রকম মারে। মারার পর তখন ওই তিনটা মায়ের খেয়ে মানে রক্তাক্ত অবস্থা তারা পড়ে যায়। পড়ে যাওয়ার পর তারা সেখান থেকে চলে যায়। তখন তারা তিনজন মিলে যুক্তি করে, চৌধুরীর মেয়েকে একদিন না একদিন আমরা বাটে ফেলাবো, আর বাটে ফেলে চৌধুরীর মেয়েকে আমরা একেবারে কুকুরের মতো ছিঁড়ে ফিরে খাবো, কারণ আমাদের যে অপমান করেছে, আমাদের যেভাবে চৌধুরী সাহেব মেরেছে, এর বদলা আমরা নেব। তখন ফকির বলে, হ, আমাদের অনেক মেরেছে, আমাদের রক্তাক্ত করে ফেলে দিয়েছে, সামান্য একটা কথার কারণে আমরা চৌধুরী মেয়েকে দেখে নেব। তখন থেকে চৌধুরী মেয়ে পিছনে লেগে যায়। তো একদিন দেখা যায় জসিম ববিতাকে নিয়ে একটা অন্য একটা জায়গায় গেছে। তখন সেখানেই দেখা যায় আমির ফকির চুন্নু ববিতাকে অ্যাটাক করে। তখন জসিম গিয়ে সেখানে উদ্ধার করে তাকে এবং আমির ফকির চুন্নুকে এই লাঠির আঘাতে মেরে রক্তাক্ত করে সেখান থেকে বিদায় করে দেয়। তখন আহমেদ শরীফকে বলে এসে ববিতা, বাবা জানো আজকে একটা ঘটনা ঘটেছে, মার্কেটে গেছিলাম আমি মার্কেটিং করতে বললাম, তখন কিছু গুন্ডারা আমাকে অ্যাটাক করেছিল। যে তিনটা গুন্ডাকে হ্যাঁ তুমি মেরেছিলে না, সেই গুন্ডারই আমাকে আবার অ্যাটাক করেছিল। কিন্তু এই দেশি রংবাজ সেই তিনটা গুন্ডাকে রক্তাক্ত করে মেরে একেবারে আধমরা করে রাস্তায় ফেলে আমরা বাড়িতে চলে এসেছি। তখন আহমেদ শরীফ বলে, সাবাস। তা আহমেদ শরীফ বলে, মা শোনো, কালকে আমরা একটা ফ্যাক্টরি উদ্বোধন করব, সেখানে তোমাকে যেতে হবে। তখন ববিতা বলে, আমি সেখানে গিয়ে কী করব। তখন আহমেদ শরীফ বলে, মা আমি তোমার নামে সেই ফ্যাক্টরি নামকরণ করেছি, ববিতা ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরির উদ্বোধন তো তোমাকেই করতে হবে। তখন ববিতা বলে, আমাকে না গেলেই নয়। তখন আহমেদ শরীফ বলে, না তোমাকে যেতে হবে, তোমাকেই ফিতা কাটতে হবে, কারণ তুমি যদি ফিতাটা না কাটো, আমার যে সহপাঠীরা আছে, আমার যে বন্ধুবান্ধবরা আছে, আমার সাথে যারা ব্যবসা করে, তাদের কাছে আমি ছোট হয়ে যাব। ববিতা বলে, ঠিক আছে আমি যাব, কিন্তু একটা শর্ত আছে, আমার সাথে কিন্তু দেশের রংবাজ যাবে। তা আহমেদ শরীফ বলে, অবশ্যই যাবে, তো দেশের রংবাজ ছাড়া তুমি কীভাবে চলবে? দেশের রংবাজ তোমার পিছনে পেছনে থাকবে, তুমি সামনের দিকে এগিয়ে যাবে। তখন দেখা যায় এর পরের দিন ববিতা এবং জসিম তারা ওই ফ্যাক্টরি উদ্বোধন করতে যায়। আর এদিকে দেখা যায় গল্পে জসিম ববিতাকে বলে, ম্যাম সাহেব আমি একটু বাইরেতে আসতেছি, এখনও তো আমার আপনার ফ্যাক্টরি উদ্বোধন করতে দেরি হবে। তো জসিম সেখানে চলে যায়। জসিম গিয়ে শুনতে পায় যে ওরা তিনজন আমির ফকির চুন্নু বলতাছে, আমরা যে ফ্যাক্টরির সুইচের ভিতরে বোম ফিট করে রেখেছি, যখন ম্যাম সাহেব ওই সুইচটা দেবে তখন বোমটা বাস্ট হয়ে ব্যবসা মারা যাবে। এই নেওয়া এটাই হবে আমাদের প্রতিশোধ নেওয়ার প্রথম সুযোগ, তারপর চৌধুরীকে আমরা মেরে ফেলব।
তখন এই কথাগুলি জসিম নিজ কানে শুনে ফেলে। কিন্তু সেই মুহূর্তে ববিতায় ফ্যাক্টরি মানে এই যে ফিতাটা কেটে সেই ফ্যাক্টরির সুইচটা দেবে, এই কথাটা শুনে জসিম দৌড়ে আসতে থাকে। আর এমন সময় ববিতা যাচ্ছে মানে মেশিনের সুইচ দেওয়ার জন্য, মেশিনের সুইচ দেওয়ার জন্য যাচ্ছে আর জসিম দৌড়ে আসতেছে। এক পর্যায়ে দেখা যায় জসিম দৌড়াতে দৌড়াতে এসে কাছে আসে আর ববিতায় সুইচটা দেবে, আর সেই মুহূর্তে জসিম ববিতাকে লাফ দিয়ে দৌড়ে ধরে জড়িয়ে ধরে তাকে সবার মাঝখানে জসিম ববিতাকে নিয়ে মানে গড়াগড়ি করে পড়ে যায় এবং জড়িয়ে ধরে ববিতাকে জসিম। তখন আহমেদ শরীফ মানে অবাক হয়ে যায়, কি এত বড় স্পর্ধা, সামান্য একজন বডিগার্ড হয়ে আমার মেয়েকে ধরলো, আমার মেয়ের দিকে তাকানোর কোনো শক্তি কেউ পায় না, সাহস পায় না, আর বাড়ির চাকর অর্থাৎ গোলাম অথবা একটা বডিগার্ড হয়ে আমার মেয়ে গায়ে স্পর্শ করলো। তখন জসিমকে গিয়ে হ্যাঁ আহমেদ শরীফ তার দলবল গিয়ে ইচ্ছা রকম মারতে থাকে। এখন আহমেদ শরীফও মারতে থাকে। আহমেদ শরীফ মারতে মারতে জসিম ক্লান্ত যখন হয়ে পড়ে তখন জসিম বলে, শুনেন আমার একটা কথা শুনেন, আমার একটা কথা শুনেন, আমি কথা বলার সুযোগ দেন। তখন আহমেদ শরীফ বলে, বদমাশ হারামজাদা, তোর এত বড় সাহস কী হলো, তোর হাত দুটো আজকে কেটে ফেলবো, তুই আমার মেয়ে গায়ে স্পর্শ করেছিস, যে হাত দিয়ে স্পর্শ করেছিস সে দুইটা হাত কেটে ফেলবো। তরোয়াল নিয়ে জসিমের হাত কাটতে যায়। সেই মুহূর্তে জসিম হ্যাঁ আহমেদ শরীফের পায়ে পড়ে বলে, দেখেন আমি কিন্তু আপনার মেয়েকে আমি ইচ্ছাকৃতভাবে অথবা আপনার মেয়ের যৌবনের লোভ সামলাতে না পারে কিন্তু ধরিনি, আপনার মেয়েকে আজকে হত্যা করার কথা ছিল, কারণ আপনার মেয়ে যদি এই সুইচটার ভিতরে হ্যাঁ সুইচ দিত, এই সুইচটা বাস্ট হয়ে যেত আর আপনার মেয়ে মারা যেত। কারণ আমি যখন আপনার মেয়েকে বলে গেলাম যে আমি একটু বাইরে থেকে আসতেছি, অর্থাৎ প্রসাব করতে গিয়েছিলাম, সেখানে গিয়ে শুনতে পাই যে আমির ফকির চুন্নু যে তিনজনকে আপনি মেরেছিলেন আপনার মেয়ের দিকে তাকানোর জন্য, সেই তিনজনেই এই সুইচের ভিতরে বোম ফিট করে রেখেছে। কারণ তারা জানতে পেরেছে যে আপনার মেয়ে অর্থাৎ ম্যাম সাহেব এখানে ফ্যাক্টরি উদ্বোধন করতে আসবে এবং সুইচে টিপ দিবে, এই জন্য তারা এই চক্রান্তটা করেছে। আপনার বিশ্বাস না হয় প্রমাণস্বরূপ আপনি ওই তিনজনকে ধরে আনেন। কারণ আহমেদ সাহেব বলে, এই কে আছিস তোরা, যা এবং ওই তিনজনকে ধরে নিয়ে আয়। তখন দেখে যে তারা ফ্যাক্টরির ভিতরে লুকিয়ে আছে, তখন ওই তিনজনকে ধরে আনে। ধরে আনার পরে তখন আহমেদ শরীফ বলে, যা সুইচটা দে। তখন আমির বলে, না আমি যাব না। ফকির বলে, আমি যাব না। চুন্নি বলে, আমি যাব না। তখন আহমেদ শরীফ বলে, কেন যাবি না? তখন আমির বলে, বস একটা ভুল হয়ে গেছে। তখন আহমেদ শরীফ বলে, কি ভুল হয়ে গেছে খুলে বল। তখন ফকির বলে, বস, আমরা এই সূচের ভিতরে বোম ফেট করে রেখেছিলাম, এই কথাটা আবার আপনার দেশি রংবাজ শুনে ফেলেছে। তাই দেখা যায় দেশি রংবাজ আপনার মেয়েকে বাঁচানোর জন্য নিজের জীবনের ঝুঁকি নিয়ে এসে আপনার মেয়েকে জড়িয়ে ধরে পড়েছে। তখন আহমেদ শরীফ বলে, যা তোরা সুইচটা দে। তখন তিনজনকে দিয়ে সুইচটা দেওয়ানোর জন্য নিয়ে যায়। তখন আমির গিয়ে সুইচটা দেয় আর সেই মুহূর্তেই বোমটা বাস্ট হয়ে যায়। তখন আমির সেখানে মারা যায় আর ফকির আর চুন্নু সেখান থেকে পালিয়ে যায়। তখন জসিম তো আহত অবস্থায় সেখানে পড়ে আছে। তখন জসিমকে ববিতা এবং আহমেদ শরীফ গিয়ে উঠা উঠানোর পর তারা বাড়িতে নিয়ে আসে। তখন ডাক্তার এনে জসিমের চিকিৎসা করে। তখন জসিম যখন সুস্থ হয় তখন জসিম আহমেদ শরীফকে বলে, স্যার আমি আর চাকরি করব না, আমি এখান থেকে চলে যাব কালই। তখন ববিতা রাতের বেলা জসিমের পাশে যায়, গিয়ে বলে, আপনি যদি চলে যান তাহলে আমাকে কে বাঁচাবে? আপনি ছাড়া তো কেউ আমাকে বাঁচাতে পারবে না। আপনি যে আজকে আমার নতুন জীবন দিয়েছেন সেটা তো আপনার অবদান, কারণ আপনি যদি আমাকে না বাঁচাতেন আজকে তাহলে তো আমি যে বোমে আঘাতে অথবা বোমে বাস্ট হয়ে তো আমি মারা যেতাম এবং আমার দেহটা ছিন্নভিন্ন হয়ে যেত। তখন জসিম বলে, আমি বলেছিলাম না যে আমার জীবন দিয়ে হলেও আপনাকে বাঁচাবো। এই কথাগুলো আবার আহমেদ শরীফ শোনে। তো আহমেদ শরীফ সামনে এসে বলে, দেখো আমি খুব ভুল করেছিলাম, আমার অন্যায় হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি, কারণ আমার মেয়েকে তো আমি প্রচণ্ডভাবে ভালোবাসি, এত ভালোবাসি যে আমি তোমাকে বাসায় প্রকাশ করতে পারবো না, কারণ আমার মেয়ে দিকে যে একবার তাকায় তার চোখগুলি উঠে ফেলে, আর যে আমার মেয়ের বিরুদ্ধে বাজে কথা বলে তার মুখের জবান আমি স্তব্ধ করে দিই। আমার মেয়ে ছাড়া পৃথিবীতে কেউ নেই। যাক, তুমি আমার মেয়ের নতুন জীবন দিয়েছো, আমি চাই তুমি আমাদের বাড়িতে থাকো, যেইটা হয়েছে সেটা হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দিও। জসিম বলে, না আমি আর এখানে থাকবো না। তখন ববিতা বলে, বাবা অর্থাৎ ড্যাড, তুমি এখান থেকে যাও, আমি দেশি রংবাজকে বোঝাচ্ছি। তখন ববিতা বলে, আচ্ছা দেশি রংবাজ, আজকে যদি তুমি বিপদে পড়তে আমি তোমাকে বাঁচাতাম না, আজকে আমি বিপদে পড়েছি, তুমি আমাকে বাঁচিয়েছো, তুমি আমাকে নতুন জীবন দিয়েছো, অর্থাৎ আল্লাহ তো জীবন দেওয়ার মালিক এবং জীবন নেওয়ারও মালিক, আল্লাহর উসিলেই তুমি আমার জীবনটা ফিরিয়ে দিয়েছো, তাই তোমার প্রতি আমি কৃতজ্ঞ। কিন্তু আমি তো তোমাকে ছাড়া বাঁচবো না, কারণ আমি কিন্তু তোমাকে মনে মনে ভালোবেসে ফেলেছিলাম আগে থেকেই, কিন্তু তোমাকে আমি প্রকাশ করতে পারিনি। তুমি যখন আমার শরীর স্পর্শ করেছো, তুমি যখন আমাকে জড়িয়ে ধরেছো, তাহলে আমি যদি বিয়ে করি তাহলে আমি তোমাকেই বিয়ে করব, কারণ তোমাকে ছাড়া আমি বাঁচবো না। তোমার ভালোবাসা পেয়েই আমি আজীবন থাকতে চাই এবং তোমার স্ত্রী হয়ে এবং তোমার সেবা যত্ন করে আমি আজীবনটা কাটাতে চাই। তো জসিম বলে, না এটা অসম্ভব, কারণ আমি হলাম সামান্য একজন চাকর আপনার বাড়ির, আমি তো এই কাজটা করতে পারি না। সামান্য চাকর হয়ে আমি তো মালিকের মেয়ের সাথে প্রেম করতে পারি না।
তখন ববিতা বলে, তুমি যদি আমাকে ভালো না বাসো, তুমি যদি আমার সাথে প্রেম ভালোবাসা না করো, তাহলে আমার এই জীবন আমি দিয়ে দেব। তুমি দেখছো আমার হাতে যে একটা ছুরি, তুমি যদি আমাকে ভালো না বাসো, আর তুমি যদি এই মুহূর্তে আমাকে জড়িয়ে না ধরো, আর তুমি যদি জড়িয়ে না ধরে বলো যে আমি তোমাকে ভালোবাসি, এই কথাটা যদি তুমি আমাকে না বলো, তাহলে এই ছুরি দিয়ে আমার নিজের শরীরে আমি আমি ছুরির আঘাত করব, সে আঘাতে আমি মারা যাব, তুমি তুমি চেয়ে চেয়ে দেখবে। তখন জসিম বলে, আমি এখন কি করব। তখন ববিতা বলে, আমি এক থেকে তিন পর্যন্ত গণব, এই তিনের ভিতরে যদি তুমি আমাকে জড়িয়ে না ধরো, তাহলে এই ছুরির আঘাত আমি আমার বুকের ভিতরে করব। তখন তুমি চেয়ে চেয়ে দেখবে। তুমি যখন আমাকে জীবন দান করেছিলে আল্লাহর উসিলায়, এখন আমি আবার আমার জীবনটা আমি নিজে নিয়ে নেব, এখন তুমি দেখবে। তখন ববিতা বলে, এক দুই তিন যখনই বলে তখন জসিম গিয়ে ববিতাকে জড়িয়ে ধরে, জড়িয়ে ধরে এবং ববিতাও জড়িয়ে ধরে। তখন ববিতা বলে, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে চাকর মনে করি না, আমি মনে করি তুমি আমার বডিগার্ড, এবং এই বডিগার্ড হয়েই তুমি আমার পাশে থাকবে আর আমি তোমার স্ত্রী হয়ে তোমার পাশে থাকবো। তখন দুজন দুজনকে জড়িয়ে ধরে সেই মুহূর্তে গান চলে আসে। গান শেষে দেখা যায় যে আহমেদ শরীফ একদিন ববিতাকে বলে, মা আমি তো তোর বিয়ে ঠিক করেছি আমার বন্ধু জোয়ারদার এর ছেলে মুরাদ খানের সাথে, এখন তোমার মতামত কি? তখন ববিতা বলে, ডেট আমাকে কিছুদিনের সময় দাও, তখন আমি তোমাকে বলবো। তখন আহমেদ শরীফ বলে, না আমি হ্যাঁ জোয়ারদারকে কথা দিয়েছি যে আমি হ্যাঁ আমার মেয়েকে তোমার ছেলের হাতে তুলে দেবো। তো জোয়ারদার থাকে এক ধরনের একটা লুবি। জোয়ারদার চায় যে তার মেয়েকে, অর্থাৎ আহমেদ শরীফের মেয়েকে তার পুত্রবধূ করে না নিয়ে এই আহমেদ শরীফের যত সম্পত্তির মালিক হতে, কারণ জোয়ারদারই সব কিছু করেছিল এবং ববিতাকে মেরে ফেলার চক্রান্ত করেছিল আমির ফকির চুন্নুকে দিয়ে, কারণ জোয়ারদার চায় যে সমস্ত সম্পত্তির মালিক জোয়ারদার হবে, কিন্তু আহমেদ শরীফ সেটা জানে না। তো এদিকে কিছুদিন পর দেখা যায় জসিম জানতে পারে যে হ্যাঁ ববিতার বিয়ে হবে জোয়ারদারের ছেলের সাথে, অর্থাৎ মুরাদের সাথে। তখন আহমেদ শরীফকে জসিম বলে, হুজুর ম্যাম সাহেবের তো বিয়ে হয়ে যাবে বেশ কিছুদিনের ভিতরে, তাহলে আমার তো চাকরি শেষ। আহমেদ শরীফ বলে, কে বলেছে তোমার চাকরি শেষ? তোমার চাকরি থাকবে, তোমার চাকরি পাক্কা থাকবে, কারণ তুমি আমার মেয়ের জীবন হ্যাঁ উপহার দিয়েছো এবং তুমি আমার মেয়ের জীবন বাঁচিয়েছে। তোমার তোমার চাকরি আমার এখানেই থাকবে এবং আমার মেয়ে যদি বিয়ে হয়ে যায় তারপরও তুমি আমার অন্য চাকরি করবে, আমি তোমাকে ভালো একটা চাকরি দেবো। তখন জসিম বলে, ঠিক আছে হুজুর, আমি ম্যাম সাহেবের বিয়ের আগ পর্যন্ত এখানে থাকবো, বিয়ের হয়ে যাওয়ার পর আমি আমার গ্রামে চলে যাব, তো আমি যেই টাকা পয়সা হ্যাঁ আপনার কাছে পাবো সেগুলো আপনি আমাকে দিয়ে দেবেন। তখন ববিতা বলে, কে বলেছে আমার বিয়ে হবে? তখন জসিম বলে, হ অবশ্যই আপনার ম্যাম সাহেব আপনার বিয়ে হয়ে যাবে, কারণ আপনি বড় লোক এবং বড় লোক ছেলের সাথে বিয়ে হবে। তো আহমেদ শরীফ বলে, ঠিক আছে, আমি স্বীকার করলাম যে বড় লোক ছেলের সাথে আমি আমার মেয়ে বিয়ে দিচ্ছি, তাই বলে তুমি এখান থেকে চলে যাবে, এটা তো আমি কখনোই তোমাকে হতে দেব না।
তখন এরপরের দিন দেখা যায় আহমেদ শরীফ একদিন যায় যে তার বন্ধুর সাথে দেখা করতে এবং বিয়ের কথাবার্তা পাকা করতে। তো আহমেদ শরীফ গিয়ে শুনে যে তারা জোয়ারদার এবং তার ছেলে মুরাদ বলতেছে, বাবা। তখন জোয়ারদার বলে, কি হয়েছে? তুমি কি জানো তোমার বন্ধুর মেয়ে একজনকে ভালোবাসে? আমি নিজ চোখে দেখেছিলাম। ববিতার সাথে যে বডিগার্ড থাকে না, সেই বডিগার্ডের সাথে সম্ভবত তাদের প্রেম ভালোবাসা আছে। আমি নিজের চোখে দেখেছিলাম তারা বাগানে গান গাচ্ছে এবং দুজনকে দুজনকে জড়িয়ে ধরছে। তখন জোয়ারদার বলে, আরে বোকা, তুই তো একটা বোকা। আমরা তো ওই মেয়েটাকে বিয়ে করে পুত্রবধূ করে আনবো না, আমরা আনবো ওই মেয়েটার উসিলায় তার বাপের সব সম্পত্তি আমাদের হাতে নিয়ে আসবো। কারণ বিয়ের দিনে আমরা ঘোষণা করব যে সব সম্পত্তি আমার ছেলের নামে লিখে দিতে হবে, কারণ আপনার মেয়ের অবৈধ সম্পর্ক আছে সেই বডিগার্ড অর্থাৎ দেশি রংবাজের সাথে। মানে তখন বাধ্য হয়ে মানে লজ্জায় ঘৃণায় সব সম্পত্তি লিখে দিবে। তখন আমরা বিয়ের নামে আমরা সম্পত্তি হাতে নিয়ে ওই মেয়েকে লাথি মেরে বের করে দেবো। তো এই কথাগুলি আবার আহমেদ শরীফ শুনে ফেলে। তখন আহমেদ শরীফ শোনার পর আহমেদ শরীফ তাদের সামনে গিয়ে বলে, বদমাশ, তোরা বাপ বেটা মিলে এই চক্রান্ত করেছিস না, আমার মেয়েকে জিম্মি করে তোরা আমার সব সম্পত্তি নিয়ে নিবি। হ্যাঁ, তোদের এ আশা আমি কখনো পূর্ণ করতে দেব না এবং পূর্ণ হতে দেব না, কারণ আমি যতদিন বেঁচে আছি এ আশা কখনোই তোদের পূর্ণ হবে না। আমার মেয়েকে তোরা হ্যাঁ বন্দি করে রাখবি আর আমার সব সম্পত্তি নিয়ে আমার মেয়েকে লাথি মেরে বের করে দিবি, এই তোদের মনের আশা ছিল। আমি বিশ্বাস করেছিলাম যে তোরা খুব ভালো মানুষ এবং ভালো মানুষ মনে করি তোদের কাছে আমার মেয়েকে তুলে দিতে চেয়েছিলাম, কিন্তু তোরা এখন দেখা যায় তোরা সবচেয়ে বড় খারাপ মানুষ এবং বদমাইশ। আজ থেকে তোদের সাথে আমার কোনো ব্যবসা নেই। আজ থেকে তোদের সাথে যে ব্যবসা করেছিলাম সেই ব্যবসা ভঙ্গ করলাম, চুক্তিনামা সব ছিঁড়ে ফেললাম। যা, আজ থেকে আর তোদের কোনো আমি আর কোনো কথা শুনবো না। সেই মুহূর্তে দেখা যায় তখন জোয়ারদার বলে, শোনো আহমেদ শরীফ বন্ধু, তুমি তো এখান থেকে যেতে পারবে না। তখন সেই মুহূর্তে আহমেদ শরীফকে তারা রশি দিয়ে বেঁধে ফেলে, বেঁধে তারা অন্য একটা আস্তানায় নিয়ে চলে। তখন দেখা যায় তখন জোয়ারদার বলে, মুরাদ, তোর দলফল নিয়ে ববিতাকে তুলে নিয়ে আস, যা। তখন এদিকে জসিম আবার বাড়িতে ছিল না, সে বাজার করতে গেছে। তো সেই মুহূর্তে দেখা যায় ওই বাড়ির দারোয়ান থাকে, দারোয়ানকে মেরে মুরাদ ববিতাকে তুলে নিয়ে আসে এবং তার বাপের সামনে এসে রশি দিয়ে বেঁধে রাখে। তখন ববিতা জোয়ারদারকে বলে, শোন, আমার দেশি রঙ্গা যদি শুনতে পারে যে তুই আমাকে বেঁধে রেখেছিস এবং আমার ড্যাডকে বেঁধে রেখেছিস, তাহলে তোদের এক একটারে মারতে মারতে হ্যাঁ হাড় গুঁড়া করে ভেঙে ফেলবে। কারণ আমার দেশি রংবাজ অনেক শক্তিশালী এবং আমার দেশি রংবাজ অনেক আমাকে অনেক ভালোবাসে এবং আমি আমার দেশের রংবাজকে ভালোবাসি। কিন্তু সে গরিব, কিন্তু তার মনটা ভালো, সরল সরল, তার ভিতরে কোনো প্যাচ নেই, কোনো লোভ নেই, লালসা নেই, কিচ্ছুই নেই। কিন্তু তোরা ভুল করেছিস, তোরা অন্যায় করেছিস এবং তোদের পাপের প্রায়শ্চিত্ত তোদের করতে হবে। তখন এদিকে জসিম বাজার নিয়ে যায়, তখন দেখা যায় দারোয়ান গড়াগড়ি খাচ্ছে মাটিতে। তখন দারোয়ান বলে, হ্যাঁ আপনি এসেছেন জসিম ভাই, আপনি এসেছেন, জানেন আপামনিরাই তো ধরে নিয়ে গেছে। তো জসিম বলে, কে ধরে নিয়ে গেছে? মুরাদ এবং মুরাদের দল বলে আপামনি ধরে নিয়ে গেছে। কোথায় নিয়ে গেছে? তখন একটি বৃদ্ধ লোক বলে, আমি দেখেছি। কোথায় নিয়ে গেছে? কোথায়? কয় মুরাদ সাহেবের বাড়ির পাশে আরেকটা হ্যাঁ পোড়া বাড়ি আছে, সেখানে নিয়ে গেছে। তো জসিম বলে, ঠিক আছে আমি সেখানে যাব। তখন জসিম সেখানে গিয়ে জসিম চিৎকার করে বলতে থাকে, এই মুরাদ বেরিয়ে আয়, তুই আমার ম্যাম সাহেবকে কোথায় রেখেছিস এবং আমার হুজুরকে কোথায় রেখেছিস, বেরিয়ে আয়। তখন জোয়ারদার বলে, এই তুই এখান থেকে চলে যা, সেটা আমাদের ব্যাপার, তোর এখানে কি, তুই তো সামান্য একটা বাড়ির চাকর, অর্থাৎ বডিগার্ড, বডিগার্ড মানে চাকর। তখন জসিম বলে, হ্যাঁ আমি বডিগার্ড, আমি চাকর, আমি ম্যাম সাহেবের চাকর, আমি তোর বডিগার্ড না, তুই ভালো ভালো আমার হুজুর এবং ম্যাম সাহেবকে ছেড়ে দে, আর না হলে এই লাঠির আঘাতে তোদের এক একটার হাড় আমি গুঁড়ো করে ফেলবো। তখন দেখা যায় কিছু হ্যাঁ জোয়ারদার লোকেরা গুলি করতে থাকে, কিন্তু প্রত্যেকটা গুলি হ্যাঁ জসিম ওই লাঠির আঘাতে ফিরিয়ে দেয়। তো লাঠি দিয়ে ফিরিয়ে দেয়। তো এক মুহূর্তে দেখা যায় জসিম লাফ দিয়ে ববিতে এবং হ্যাঁ আহমেদ শরীফের কাছে চলে যায়। তখন সেখানে গিয়ে জসিম বলে, এখনও সময় আছে, তোরা ম্যাম সাহেব এবং আমার হুজুরকে ছেড়ে দে। তখন মুরাদ বলে, ছেড়ে দেবো? হ্যাঁ। তখন মুরাদ গিয়ে ববিতাকে জোরাজোরি করতে থাকে, আর জসিমের জিদ দিয়ে রাগে গিয়ে এক একটারে মারতে মারতে সবগুলির একবারে হাড় গুঁড়ো করে ফেলে। কিছুটা পালিয়ে যায়, কিছুটা আবার হ্যাঁ মাথা নত করে। তখন জসিম গিয়ে ববিতাকে ছাড়ায়, আহমেদ শরীফকে ছাড়ায়। ছাড়ানোর পর জোয়ারদার এবং মুরাদ পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু পালাতে পারে না। জসিম লাঠির আঘাতে তাদেরকে আহত করে। এক পর্যায়ে মুরাদ বের হয়ে গিয়ে মানে ববিতাকে গুলি করে, গুলি করার পর সেই গুলিটা জসিম লাফ দিয়ে নিজের গায়ে লাগায় এবং গায়ে লেগে যায়, জসিম গায়ে লেগে যায়, জসিম পড়ে যায়। কিন্তু গুলি অবস্থায় রক্তাক্ত অবস্থায় এক এক টাকায় মারতে থাকে। মারতে থাকার পর এক পর্যায়ে পুলিশ এসে জোয়ারদারের গ্রুপ যা আছে তাদেরকে গ্রেপ্তার করে এবং জসিম আহত হয়ে পড়ে। সে জসিম গুলি অবস্থা ধরে, তখন ববিতাকে তাকে জড়িয়ে ধরে। তখন ববিতা বলে, হ্যাঁ তোমার কিছু হয়নি তো, তোমার কিছু হয়নি তো দেশি রংবাজ? তখন জসিম বলে, না আমার কিছু হয়নি, আপনি ঠিক আছেন তো ম্যাম সাহেব? তখন ববিতা বলে, দেখো তুমি আমাকে ম্যাম সাহেব বলবে না, আগে বলো তোমার কিছু হয়েছে কিনা, তোমার শরীরে রক্ত বাড়িয়ে যাচ্ছে আর তুমি বলতেছো আপনি ঠিক আছেন কিনা, তুমি কি মানুষ নাকি ফেরেশতা? তখন জসিম বলে, আমি মানুষ, আমি আপনার মানুষ, আমি আপনার মনের মানুষ। তো এই দৃশ্যটা আবার আহমেদ শরীফ দেখে। আহমেদ শরীফ সামনে এসে বলে, ঠিক আছে বাবা, তুমি খাঁটি মানুষ, তোমার মতো মানুষ হয় না, কারণ তুমি অনেক মহৎ এবং মহান।
তোমার হাতেই আমার মেয়েকে আমি তুলে দিলাম, আমি নিশ্চিন্ত হলাম, কারণ আমি এতদিন যাদের সাথে চলেছিলাম তারা বেঈমান, তারা একজন সন্ত্রাসবাদী এবং লোভী, হ্যাঁ, আত্মহংকারী। তখন জসিম ববিতাকে গ্রহণ করে নেয় এবং আহমেদ শরীফ খুশি হয়। তো জসিম বলে, ঠিক আছে, আমি কিন্তু আপনার মেয়ে অর্থাৎ ম্যাম সাহেবকে কিন্তু আমার দেশের বাড়িতে নিয়ে যাব। তখন দেখা যায় আহমেদ শরীফ বলে, ঠিক আছে চলো গাড়ি দিয়ে যাই। গাড়ি দিয়ে দেখা যায় আনোয়ারা এবং অরুণা বিশ্বাস এবং সেখানে শাহিন আলম থাকে। তখন আনোয়ারা তার পুত্রবধূকে গ্রহণ করে নেয় এবং জসিম ববিতার বিয়ে হয় এবং অরুণা বিশ্বাস শাহিন আলমের বিয়ে হয়। এখানেই দেখা যায় সমাপ্ত লেখা উঠে দেশি রংবাজ ছবি। তবে দেশি রংবাজ ছবিটি দেলোয়ার জাহান জন্টু খুব সুন্দর গল্পটা নিয়ে ছবিটা পরিচালনা করার পর ছবিটি দারুণ সফলতা পায় এবং ছবিটি কাহিনী, সংলাপ, চিত্রনাট্য লিখেছিলেন দেলোয়ার জাহান জন্টু নিজেই এবং ছবিটি প্রযোজনা করেছিলেন ববিতা মুভিজ এবং ববিতা নিবেদিত এবং এই ছবিটি সফল হয়।